মৌসুমি, কি করছো এত সকালে?
আরে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়েছি ঘরের কাজের জন্য, অনেক দিন থেকে নেবো নেবো করছি, মিশো থেকে নিয়েছি। তো সেটা কালকে এসছে, কিন্তু আমার ক্যামেরাম্যান বাড়ি ছিল না, অফিস করছে, আবার এখন চলে যাচ্ছে। তাই আমি বললাম আমার ভিডিওটা করে দাও, আমি বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করব। দাঁড়াও দেখাচ্ছি, অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, মিশো থেকে নিয়েছি। এটার দাম নিয়েছে দুশো ছিয়াত্তর টাকা।
দেখো দেখি,
বাহ, যে কালারটা অর্ডার দিয়েছিলাম সেটাই এসছে। এই যে পেছন দিকে চাকা আছে।
এটা পেছন দিক, তাহলে সামনের দিকটা কেমন?
হ্যাঁ দাঁড়াও, স্ট্যান্ড।
এটা কি করবে?
এটা হচ্ছে মপ অ্যান্ড বাকেট, ঘর মুছবার জন্য।
ওরে বাবা,
এই যে এর ভিতরে জল থাকবে, এটার মধ্যে জলের মধ্যে বুড়িয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে পরিষ্কার করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাহ ঘুরছে।
আরে বাবা রে,
এই যে আবার হ্যান্ডেল আছে এখানে ক্যারি করবার জন্য।
হেভি জিনিস, দারুণ, খুব স্টাইলিশ।
দারুণ না? হ্যাঁ, এখানে এইভাবে ফিটিং করতে হবে, করে এইভাবে করে নিতে হবে।
এবার জানি না কতদূর ইউজ হবে, পারবে তো?
করছি, আস্তে আস্তে করছি, এখনই দেখে নিই আগে জিনিসগুলো ঠিকঠাক এসছে কিনা আগে দেখে নিই। আর এই যে ওর মফ যেগুলো মানে মোছার যে জিনিসটা, দুটো বলেছিল, দুটোই এসেছে। খুব সুন্দর এসছে কিন্তু।
যাক, তোমার জিনিসটা ঘরের জিনিস পছন্দ হয়েছে, এটাই বড় কথা।
হ্যাঁ, এটাকে আমি এর আগে কখনো ইউজ করিনি, এই ফার্স্ট টাইম ইউজ করব। তা কেমন হচ্ছে না হচ্ছে আমি সেটা বন্ধুদেরকে দেখাবো ক্ষণে।
রিভিউ দেবে আর কি।
হ্যাঁ, সেটা আমি রিভিউ দেব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ
ঠিক আছে, তুমি তাহলে ফিটিং করে নাও।
হ্যাঁ।
ঠিক আছে।